এগুলি কিন্তু কারখানা থেকে সরাসরি এই মালগুলো আমরা করাই নিয়ে আসি, এই জন্য কিন্তু জি, এই জন্য সবচেয়ে কম ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি।
এগুলো সব নিজস্ব মাল এগুলো আপনাদের।
এই জি জি টিকটকের মধ্যে এটা কিন্তু হ্যাঁ দেখেন কত সুন্দর।
টিকটক, টিকটক পাজামা, এগুলো সব মোটা কাপড়, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর কিন্তু ডিজাইন। এগুলো ছাব্বিশ সালে সব নতুন ডিজাইন, এগুলো অনেক সুন্দর ডিজাইন হবে।
জি জি এত আইটেম, এত আইটেম কোনো দোকানে এক একসাথে এত আইটেম ইনশাল্লাহ দিতে পারবে না।
এই দেখেন, এগুলো সব কিন্তু ভাইরাল ডিজাইন।
তাই ছিল মাত্র আবার
টাইস বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্টিং এর মধ্যে হবে এগুলো।
চায়না ঝুল টুপি বলে এটাকে।
চায়না ঝুলটুপি, এগুলো কিন্তু অনলাইন ভাইরাল, পপ করা থাকবে এগুলো।
জি, এটা পঞ্চান্ন টাকা নিয়ে কিন্তু খুবই মানে হ্যাঁ দেখেন
আর কাপড়গুলো কিন্তু একদম সফট লাইটিং করা থাকবে। দুই হাজার ছাব্বিশ সালের আপডেট মডেল এগুলো, মাত্র তিরিশ টাকা সেট হবে এটা।
জি জি আপডেট মডেল মাত্র তিরিশ টাকা। জি, একটা টুপি, একটা প্যান্ট, একটা গেঞ্জি, মানে একেবারে এই যে জি জি এই দেখেন কত ফিনিশিং, কত সুন্দর।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো,
হ্যাঁ ইয়াস
একদম গর্জিয়াস কালারফুল কার্ডিগান। এগুলো কি বড়দের? এগুলো
জি বড় শীত আটকানোর জন্য একেবারে যথেষ্টই সুন্দর এবং খুবই মোটা। হ্যাঁ, তিনটা সাইজ হবে মাত্র বাইশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো। লুডুস পাজামা বলে যেটারে, অনেক সুন্দর কালারফুল আপডেট ডিজাইন এগুলো।
জি জি সুন্দর। জি আপডেট গেঞ্জি, এটার মধ্যে এটা কিন্তু বড় আছে, এটা ছোটটাই দেখালাম।
সুইপ শার্ট অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। টুপিওয়ালা গেঞ্জি অনেক সুন্দর প্রিন্ট থাকবে কিন্তু একটা, অনেক সুন্দর কালারফুল হবে পাট্টা ডিজাইনের মধ্যে এগুলো।
জি মাত্র ভাই পঞ্চাশ টাকা, অনেক সুন্দর
হাইনেক গেঞ্জি প্রিন্টের মধ্যে কালারফুল হবে,
প্রিন্টের মধ্যে, এই যে নিচে আবার বটম দেওয়া থাকবে এবং খুবই চমৎকার হয়ে যায়।
একদম কালারফুল মাল এগুলো।
জি কালারফুল,
আর প্রত্যেকটা কিন্তু একদম ফ্রেশ, চেন থাকবে এগুলো, বিভিন্ন কালার থাকবে এগুলো।
জি একেবারে ফ্রেশ। হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালের নতুন আপডেট ডিজাইনের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন, সব তো একসাথে দেখানো যাবে না, পর্যায়ক্রমে আমরা দেখাবো ইনশাল্লাহ। যেমন আমাদের শীতের আইটেমগুলো শুরু হলে সর্বনিম্ন পাঁচ টাকা থেকে জুতা দিয়ে শুরু।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
জি, আর এই এই আইটেমটা হলো মাত্র পঁয়ত্রিশ টাকা, একটা প্যান্ট এবং একটা গেঞ্জি।
বিস্তারিত ভিডিও শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
জি ভাই আমাদের শোরুমটা হলো নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, রূপগঞ্জ থানায়, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়। আমাদের দোকানের নাম হলো মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি। এটা হলো গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়, দোকান নং আটশো নয় এবং আটশো দশ, আর এই দোকান হলো আটশো তেরো, আটশো চোদ্দ। আমাদের এক অনেকগুলি দোকান আছে এই জায়গায়।
মানে পাশাপাশি অনেক কয়েকটা শোরুম আপনার।
জি জি অনেকগুলো শোরুম আছে।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি জি
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
ভাই সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে পারবে, কারণ হলে আমাদের প্রচুর পরিমাণে আইটেম, আর এই আইটেম সে বাচ্চা মালের ব্যবসা করতে হলে আইটেম বেশি প্রয়োজন হয়, আর বেশি আইটেম হলে বেশি মানে ধরেন কাস্টমারদের চাহিদা পুরা করা যায়। আর আমাদের এই শীতের মালের কিন্তু তিন গুণ চার গুণ লাভ, এই হিসাবে একটু টাকা যদি বাড়ায় ইনভেস্ট করা যায়, অর্থাৎ বিশ ত্রিশ হাজার টাকা হয়তো আরো ভালো।
ধরেন একটা আইটেমের জন্য একটা কাস্টমার অন্য দোকানে চলে যায়, যখন এইরকম মানে আইটেম বাড়ায় রাখবে তাহলে কিন্তু কাস্টমারের চাহিদা মতো মাল দেওয়া যাবে ওই হিসাবে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম দশ হাজার টাকা পুঁজি নিয়ে এসে ব্যবসা শুরু করতে পারে মোটামুটি আইটেম নিয়ে।
জি জি আর জি আর আমাদের এই সমস্ত মালের মধ্যে আপনার কোনো কোনো মালের মধ্যে ডাবল লাভ, কোনো কোনো মালের তিন গুণ লাভ হয়। যেমন এই যে একটা মাল, এটা একটা মানে সোয়েটার, হ্যাঁ, এটা একটা পায়জামা সহ, এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
সোয়েটার
এটা কিন্তু একশো বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করা যায়।
মাত্র পঁয়ষট্টি টাকা সেট,
জি জি। আর এই যে দেখেন এটা হলো তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা সেট হবে এটা,
জি, একটা টুপি, একটা প্যান্ট, একটা গেঞ্জি। আর এই যে একটা দেখেন, এটা হচ্ছে শীতের একেবারে মোটা, মাত্র জি জি পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
একদম মোটা প্রিন্টিং এর মধ্যে এগুলো, এগুলো সব সেট হবে এগুলো।
জি, এই যে দেখেন, এটা সেট, সেট, হ্যাঁ, এই যে মাত্র পঞ্চান্ন টাকা।
এই দেখেন পুরা সেট এগুলো, কম্বল কাপড়ের মধ্যে এগুলো,
এরকম প্রচুর কালেকশন আছে। এই যে যেমন এইটা হলো টুপিওয়ালা একটা হুডি সিস্টেমের, হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
মানে হাজার হাজার আইটেম আছে এখানে দেখেন,
এই যে গায়ে রেট দেওয়া আছে।
মাত্র সত্তর টাকা, মানে প্রাইস সহ দেওয়া আছে এগুলো।
জি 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 জি। তারপরে এই যে অ্যাঙ্কার সেটের কিন্তু শত শত কালেকশন, এই যে অ্যাঙ্কার সেট, হ্যাঁ, এই জি সব সব কোয়ালিটি।
অ্যাঙ্কার সেট এগুলো, এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
এই যে এটা হলো ক্যাপ টাওয়াল, তারপরে ক্যাপ টাওয়াল ভাই পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি।
এগুলো কত করে দিচ্ছেন ভাই ক্যাপটাল? পঞ্চাশ টাকা থেকে শুরু,
জি। তারপরে এই যে এটা হলো মেয়েদের একটা ফ্রক সেট, হ্যাঁ, এটা হলো সেট আর কি, মাত্র এই যে দেখেন একশো দশ টাকা এটা।
মাত্র একশো দশ টাকা প্রাইস দেওয়া আছে এখানে।
এই যে দেখেন এই কিছু কোয়ালিটি ফুল গেঞ্জি সেট আছে, showroom quality.
দেখেন একদম quality full showroom quality এগুলো।
জি জি, এই যে দেখেন কত সুন্দর।
দেখেন একদম কালারফুল, অনেক সুন্দর করে আপনার স্টোন দিয়ে কাজ করা আছে এগুলো।
জি, এটার সাথে পায়জামা থাকবে। তারপর ভাই এগুলি কিছু কিছু মাল আছে আমরা দাম বলবো না, কারণ হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কাছ থেকে দাম জানিয়ে নেবেন, কারণ এগুলোর মধ্যে লাভ বেশি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো সেট? এগুলো শোরুম কোয়ালিটির মাল এগুলো,
জি, এগুলোর মধ্যে লাভ বেশি। ধরেন একশো দশ টাকা বা একশো বিশ টাকা দিয়ে নিয়ে কিন্তু এই মালটা আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যায়।
মানে অনায়াসে সেল দেওয়া যায় এগুলো।
জি জি, তার এই জন্য আমরা কিছু কিছু মাল এর দামটা বলবো। এই যে দেখেন কোটি সেট, হ্যাঁ, এই যে দেখেন এটা হলো আরেকটা গেঞ্জি সেট।
কোটি সেট এটা দেখেন, এগুলো একদম শোরুম কোয়ালিটির মাল। আর এগুলো যদি আপনার নিয়ে যান, মানে নিয়ে যদি ব্যবসা শুরু করেন, এমনি সেল হয়ে যাবে এগুলো, এত সুন্দর ডিজাইন এগুলো,
জি, এই যে দেখেন, এই এই দেখেন কত সুন্দর। তো এরকম প্যাকেট ছয় পিসের প্যাকেট থাকবে এবং দেখেন কি পরিমাণ কালেকশন।
সাইজ মিলানো থাকবে এগুলো।
জি জি, সাইজ রেশো মিলানো থাকবে। এটা হলো একটা ভাইরাল, অর্থাৎ এই বছরের মধ্যে আমাদের কাছেই একমাত্র এই মালটা পাইবেন, অন্য কোথাও এই মালটা আমরা কিন্তু ভাইরাল।
দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল নিউ কালেকশন এটা
হ্যাঁ, এই যে এটা কিন্তু আমরা নিজেরাই করাই নিয়ে আসছি অর্ডার করে, এটা অন্য কোথাও পাবেন না।
দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস পাট্টা ডিজাইনের মধ্যে একটা ডিজাইন, মানে একটা কাপড়ের ভিতরে কয়েকটা কালার মিলানো আছে এটা দেখেন, একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো।
ডিজাইন দেখ মিলানো আছে, এই যে দেখ, মানে একেবারে এই যে, জি জি, এই দেখেন কত ফিনিশিং, কত সুন্দর। হ্যাঁ
এগুলো কি দাম বলা যাবে এগুলো ভাই?
ভাই, জি, এটার দাম হলো এই একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা নিয়ে আড়াইশো তিনশো টাকা সুইপ শার্ট, পঁচাত্তর টাকা দেখেন সেট, মাত্র পঁচাত্তর।
মাত্র একশো পাঁচ টাকায় সুইপ শার্ট এটা মাত্র পঁচাত্তর টাকা। এমবোস করা আছে এখানে এবং এমব্রয়ডারি করা আছে সেট এটা
জি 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 জি। তারপরে কাটিগানের কিন্তু অসংখ্য অগণিত ইয়ে আছে।
দেখেন, একদম গর্জিয়াস কালারফুল কার্ডিগান। এগুলো কি বড়দের এগুলো?
জি, বড় বড় আছে, বাচ্চা আছে, এই যে কাটিগান, এই যে কাটিগান, জি, এই যে কাটিগান বাচ্চাদের।
মানে সব সব সাইজের আছে এগুলো, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
ভাই কাটিগানের মধ্যে হলে আমাদের সর্বনিম্ন রেট হলো দুশো আশি টাকা। হ্যাঁ, দুশো আশি, দুশো আশি শুধু না, আমাদের কাছে কিন্তু দামিও আছে, পাঁচশো ছয়শো টাকারও কাটিগান আছে।
মাত্র দুইশো আশি টাকা, এত গর্জিয়াস কালারফুল,
হ্যাঁ জি, বাচ্চাদের কাটিগান গুলো শুরু আর কি, এই যে এরকম বান্ডেল বান্ডেল ছয় পিসের বান্ডেল থাকবে।
মানে দুইশো আশি টাকা সর্বনিম্ন এটা। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন থাকবে।
জি জি জি। তারপরে এই দেখেন কাটিগানের কি পরিমাণ স্টক আর কি, এটা আমাদের।
দেখেন এগুলো সব হচ্ছে স্টক করা আছে এগুলো, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন,
জি, আর এই যে দেখেন সেটের কি পরিমাণ কালেকশন, হ্যাঁ সেট কালেকশন, এই যে সেটের মধ্যে কিছু সেট আমি দেখাই।
সব সেট কালেকশন এগুলো। ভাই আপনার এই রুমটা থেকে শুধু সব সেট পোশাক দিয়ে ভরা,
জি, সেট এদিকে গেঞ্জি সেট আছে, এদিকে শেরফা যে কোয়ালিটি ফুল ফ্যান্সি কালেকশন আছে।
মানে আপনার এখানে যদি কেউ আসে হুঁশিয়ারি আইটেমের এমন কোন কালেকশন আছে যেটা পাওয়া যাবে না?
না, আমাদের একই দোকান থেকে মনে করেন শীতের যত আইটেম সে ব্যবসা করতে চায়, একেবারে টুপি মোজা জুতা থেকে শুরু করে বাচ্চাদের ভ্যানের আইটেম এবং শোরুম কোয়ালিটি সব আইটেম কিন্তু আমাদের একই দোকান থেকে কালেকশন করা সম্ভব। এই সমস্ত কম্বল কাপড় দিয়ে, চায়না কম্বল দিয়ে বানানো হয়েছে এই সেটগুলো দেখেন।
সব গর্জিয়াস কালারফুল মাল এগুলো এবং কোয়ালিটি ফুল কপ করা থাকবে এগুলো।
হ্যাঁ দেখেন গর্জিয়াস কালার, খুবই মানে হ্যাঁ দেখেন,
আর কাপড়গুলো কিন্তু একদম সফট লাইটিং করা থাকবে। দুই হাজার ছাব্বিশ সালের আপডেট মডেল এগুলো,
জি জি আপডেট মডেল, জি জি। এই যে দেখেন, এগুলি হলো আমাদের কাছে একেবারে সর্বনিম্ন রেটে নিতে পারেন, আশি পঁচাশি থেকে শুরু করে এক শুরু, হ্যাঁ শুরু একেবারে আপনার চারশো পাঁচ,
মাত্র আশি পঁচাশি টাকা থেকে শুরু সেট। ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবার আছে এগুলো,
জি তিনশো চারশো টাকা পর্যন্ত আমাদের কাছে এই সমস্ত সেটের।
সব গর্জিয়াস ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর কোয়ালিটি। হ্যাঁ
দেখেন শীতের সেট পোশাক যারা নিতে চান, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলায়া, এগুলো সব চাইনিজ এগুলো,
এরকম, জি এরকম ছয় পিসের বান্ডেল থাকবে। তারপরে এই হ্যাঁ ফরাকের মধ্যে, তারপরে এরকম বান্ডেল অসংখ্য মানে ডিজাইন অসংখ্য,
বিভিন্ন কালার মিলানো থাকবে এগুলো। মানে এখানে দেখেন হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার, এগুলো কিন্তু সব চাইনিজ সেট পোশাক এগুলো শীতের জন্য।
জি জি জি। তারপরে এই যে দেখেন শীতের মধ্যে এই মালটা কিন্তু ব্ল্যাঙ্কেট, হ্যাঁ এটা কিন্তু প্রচুর পরিমাণে রানিং।
ব্ল্যাঙ্কেট
হ্যাঁ যে এই যে তারপরে এই যে মার্বেল গেঞ্জি, অর্থাৎ হ্যাঁ ফুল স্লিপের একেবারে পোলো শার্ট, টি শার্ট, এগুলি কিন্তু ভরপুর কালেকশন আমাদের কাছে আছে, ছোট থেকে বড় পর্যন্ত।
এমব্রয়ডারি করা থাকবে।
এদিকে দেখেন ভাই টপস এর কি পরিমাণ কালেকশন আমাদের কাছে, এই দেখেন কত সুন্দর,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর কিন্তু ডিজাইন এগুলো। ছাব্বিশ সালে সব নতুন ডিজাইন এগুলো।
জি জি এই যে এটা একটা কালেকশন।
টপস এগুলো কত টাকা থেকে শুরু ভাই এগুলো?
বেশ, আমাদের কাছে টপস শুরু হলো মাত্র ষাট টাকা থেকে, ষাট, হ্যাঁ ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর এরকম বিভিন্ন প্রাইস আছে।
মাত্র ষাট টাকা থেকে শুরু। এখানে শুধু টপস কালেকশন এগুলো।
জি জি এগুলো সব টপস কালেকশন ভাই, শত শত আইটেমের টপস আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন মোহাম্মদিয়া গার্মেন্টস এর হুশিয়ারে।
দেখেন বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে,
আমাদের আমাদের এগুলি কিন্তু কারখানা থেকে সরাসরি এই মালগুলো আমরা করাই নিয়ে, সেই জন্য কিন্তু যে এই জন্য সবচেয়ে কমে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি।
এগুলো সব নিজস্ব মাল এগুলো আপনাদের।
সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারির মাধ্যমে এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা এই মালগুলো দিয়ে থাকি।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল।
আর যদি কোনো দোকানদার ভাই আমাদের কাছ থেকে যদি আইসা নিতে পারেন সবচেয়ে খুশি হবো আমরা, কারণ হলো অনেকে মনে করে যে ভিডিওতে যেগুলো আমরা ব্যবসা করি যে অনলাইনে আসলে সঠিক কিনা নাকি প্রতারণা, তো এগুলি বোঝার জন্য হলো একবার হলো আসলে বুঝতে পারবে যে আসলে কথায় কাজে ধারণা হবে যে আসলে কথায় কাজে আমরা হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা।
একবার সরাসরি আসলে আপনাদের সম্পর্কে একটা ধারণা নিতে পারবে ওনারা।
আর আমরা যেটা বলবো, যেটা দাম যা বলবো ইনশাল্লাহ একেবারে মানে সঠিকটা ইনশাল্লাহ বলতেছে।
দেখেন
যেটা
আর আপনারা সরাসরি ভিডিওটা ডাউনলোড দিয়ে চলে আসবেন, আপনারা এখানে দুই নাম্বারই করার কোনো চান্স নেই এখানে।
জি না না কোনো চান্স নেই। এই যে দেখেন, এই যে ডিজাইন কত পরিমাণে ডিজাইন, সব নতুন নতুন আপডেট ডিজাইন, দেখেন কি পরিমাণ।
দেখেন এগুলো সব নতুন নতুন ডিজাইন এগুলো। আমি যদি একটা করে শুধু আপনার টপস কালেকশন দেখাইতে যাই পুরো ভিডিও শেষ হয়ে যাবে, টপসের কালেকশন শেষ হবে না।
জি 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 শেষ হবে না। এই জন্য ভাই আমাদের মালে আমরা জাস্ট আইডিয়া দিতেছি। এটা হলো আবার সেটিং গেঞ্জি, অর্থাৎ ছেলেদের বয়েজ গেঞ্জি। এই বয়েজ গেঞ্জির হ্যাঁ বয়েজ অনেক, এই যে দেখেন ডিজাইন, গেঞ্জি কালেকশন
আচ্ছা বিভিন্ন কালার থাকবে এগুলো। দেখেন এগুলো কিন্তু সব গেঞ্জি কালেকশন এগুলো সব বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো।
এই দেখেন, এগুলো ভাই পঁচাশি টাকা থেকে শুরু, পঁচাশি নব্বই পঁচানব্বই, হ্যাঁ পঁচাশি নব্বই পঁচানব্বই এরকম দামের আছে।
এগুলো শুরু কত টাকা থেকে ভাই? মাত্র পঁচাশি টাকা থেকে শুরু।
এগুলো হলো সব বড়দের গেঞ্জি, হ্যাঁ বড়দের ফুল স্লিভের গেঞ্জি, হ্যাঁ একেবারে শীত আটকানোর জন্য মোটা মোটা গেঞ্জি আমাদের কাছে আছে।
দেখেন এগুলো সব বড়দের গেঞ্জি, এগুলো ফুল স্লিভের শীতের গেঞ্জি, এগুলো সুইপ শার্ট, গেঞ্জি যা লাগে সব আছে।
এই এই যে সুইপ শার্ট দেখেন, সুইপ শার্টের
এই যে বাচ্চাদের সুইপ শার্ট, এগুলো কিন্তু সব গর্জিয়াস কালারফুল, এমবস করা হবে এগুলো, প্রত্যেকটা কালারফুল হবে এগুলো,
জি জি বলবে প্রত্যেকটা কিন্তু এই যে এগুলো আছে নতুন নিউ কালেকশন। অ্যাঙ্কারের মধ্যে এই যে মোটা অ্যাঙ্কার, এই যে গার্মেন্টস কাপড়ের, হ্যাঁ জি প্রিন্টিং এর মধ্যে এগুলো কিন্তু এরকম বান্ডেল বান্ডেল ধরা থাকবে।
মোটা প্রিন্টিং এর মধ্যে এগুলো
টপস এর মধ্যে একটু অ্যাডাল্ট সাইজের, জি জি বারো চোদ্দ বছর, মাত্র পঁচাশি টাকা নব্বই টাকা এরকম আছে।
বারো চোদ্দ বছরের বাচ্চাদের জন্য।
পাশে আরেকটা দোকান, আমরা ওই দোকানে যাব। ভাই দেখেন পায়জামার কিন্তু প্রচুর কালেকশন, সব তো দেখানো আসলে সম্ভব না, সব শীতের পায়জামা।
এগুলো সব শীতের পায়জামা এগুলো, মানে এখানে হিউজ কালেকশন আছে দেখেন অ্যাডিডাসের,
এই যেমন এই যে দেখেন, এটা কিন্তু আপনার শীত আটকানোর জন্য একেবারে যথেষ্টই সুন্দর এবং খুবই মোটা মাল।
এবং বিভিন্ন কালার হবে এগুলো, মাত্র তিরিশ টাকা।
জি তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা দেখেন। হ্যাঁ এই যে দেখেন, এটা হলো আবার পঁচিশ টাকা, দেখেন কত।
এই যে পঁচিশ টাকা, বিভিন্ন সাইজ হবে, বিভিন্ন দাম হবে এগুলো।
জি ভাই জি, এই যে পায়জামা, হ্যাঁ তিনটা সাইজ হবে মাত্র বাইশ টাকা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো, লুডুস পাজামা বলে যেটারে, বিভিন্ন প্রিন্ট থাকবে এগুলো।
জি জি আর এটা হলো লেস পায়জামা, দেখেন এটা অনেক সুন্দর,
দেখেন অনেক সুন্দর কালারফুল আপডেট ডিজাইন এগুলো,
জি আপডেট। তারপরে এরকম আরো অনেক আইটেম আছে ভাই।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালেকশন আছে।
এই দেখেন মাত্র পঁচিশ টাকা ভাই।
রিপ কাপড়ের মধ্যে মাত্র পঁচিশ টাকা এগুলো,
জি আমরা যেটা বলবো ওইটাই দেবো ইনশাল্লাহ, আমাদের কথায় কাজে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন ইনশাল্লাহ।
অ্যাডিডাসের মধ্যে এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি বিশ টাকা থেকে বিশ বাইশ পঁচিশ এরকম। এটা হলো বিশ টাকা, পনেরো টাকা।
দেখেন বিশ টাকা মাত্র, বিভিন্ন রেট বিভিন্ন ডিজাইন হবে এগুলো,
তারপরে এই যে দেখেন, জি এটা হলো আপনার তেইশ টাকা।
তেইশ টাকা মাত্র।
জি এই যে এদিকে দেখেন ভাইজান কি পরিমাণ ভরপুর কালেকশন, এগুলো হলো সব গেঞ্জি, যে ফুলাতা গেঞ্জি।
দেখেন এগুলো ভরপুর কালেকশন, গেঞ্জি, গেঞ্জি সুইপ শার্ট যত ধরনের কালেকশন লাগে সব পাবেন এখানে।
এই যে দেখেন গেঞ্জি দেখেন, এই দেখেন বুকে স্টিকার দেওয়া থাকবে এবং প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার হবে।
দেখেন কালারফুল প্রিন্ট হবে এগুলো
হ্যাঁ মাত্র তিরিশ টাকা থেকে গেঞ্জিগুলো আইটেম শুরু।
এবং প্রত্যেকটা ফ্রেশ হবে এগুলো।
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ।
এখানে যতগুলো গেঞ্জি আছে মাত্র তিরিশ টাকা থেকে শুরু,
জি জি এই যে দেখেন, এটা হলো অল ওভার প্রিন্টের মধ্যে, এটা সবচেয়ে ছোট, এটার মধ্যে কিন্তু আরো বড় বড় সাইজ আছে, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ মাত্র কত থেকে শুরু ভাই?
হ্যাঁ এটা ভাই তিরিশ টাকা মাত্র, তিরিশ।
তিরিশ টাকা। দেখেন অনেক সুন্দর কাপড় হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে এগুলো,
কাপড় কিন্তু ভাই অনেক সুন্দর মোটা, বারোটার মধ্যে বারোটাই কালার, মাত্র তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা পিস। অনেক সুন্দর ডিজাইন দেওয়া থাকবে বোতাম দিয়ে, একদম কালারফুল মাল এগুলো, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল কালার এগুলো।
কালার গুলো দেখেন ভাই, একটা চমৎকার কালার, কালারফুল। জি এরকম অনেক অনেক কালার আছে গেঞ্জি।
সুইপ শার্ট অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
এটার মধ্যে এটা কিন্তু বড় আছে, এটা ছোটটাই দেখালাম আমি, শুধু পঁয়তাল্লিশ টাকা।
শুধু পঁয়তাল্লিশ টাকা।
জি জি মাত্র ভাই পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
টুপিওয়ালা গেঞ্জি অনেক সুন্দর প্রিন্ট থাকবে কিন্তু একটা, অনেক সুন্দর কালারফুল হবে পাট্টা ডিজাইনের মধ্যে এগুলো।
এটা হলো এই যে বুকের মধ্যে বাটন দেওয়া, বুতাম গেঞ্জি বলে। এটা হলো তিরিশ টাকা আছে, আর পঞ্চাশ টাকা বড় বড় গ্রুপ পঞ্চাশ টাকা এরকম।
এই যে সব বান্ডিল বান্ডিল, এগুলো কালার মিলানো, সাইজ মিলানো আছে, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
জি হাইনেক গেঞ্জি আমাদের ষাট পঁয়ষট্টি টাকাও আছে, আবার দেখেন ধরেন একশো বিশ টাকা তিরিশ টাকারও হাইনেক গেঞ্জি আছে প্রিন্টের মধ্যে।
হাইনেক গেঞ্জি প্রিন্টের মধ্যে কালারফুল হবে,
এই যে নিচে আবার বটম দেওয়া থাকবে এবং খুবই চমৎকার হয়ে যায়।
মোটা কাপড়ের মধ্যে এগুলো।
এদিকে ভাই আরেকটা শোরুম আছে আমাদের, দেখেন দেখেন ভাই কি পরিমাণ হুডি আমরা স্টক করে নিয়ে আসছি।
ভাই এটা আপনাদের তিন নাম্বার শোরুম, মানে এই রুমটা শুধু হুডিতে ভরে রাখছেন শুধু,
জি এটা হলো একেবারে মানে হুডি, মানে শীতের জন্য কিন্তু শীতের প্রধান আইটেম হলো হুডি। হুডি ছাড়া কিন্তু শীতের ব্যবসা চলে না, অর্থাৎ এই যে একটা কমন জিনিস, আর এটার মধ্যে কিন্তু লাভ অনেক বেশি। ধরেন তিন গুণ চার গুণ, অর্থাৎ যেমন একটা হুডি আপনার ষাট টাকা দিয়ে নিয়ে কিন্তু অনায়াসে একশো তিরিশ চল্লিশ টাকা বা দেড়শো টাকা বিক্রি করা যায়।
মানে তিন গুণ চার গুণ লাভ,
হ্যাঁ এই যে হ্যাঁ ফ্রেশ মাল, দেখেন কত সুন্দর।
একদম সব ফ্রেশ মাল এগুলো, বিভিন্ন কালার হবে।
হ্যাঁ একেবারে ধরেন এক দুই বছর থেকে শুরু করে
কত বছরের বাচ্চাদের থেকে শুরু ভাই এগুলো? একদম বৃদ্ধ বয়স পর্যন্ত সবার আছে,
একেবারে বড়দের পর্যন্ত, মানে হুডির যত কালেকশন লাগে সবই আছে আমাদের কাছে।
সব সাইজ আছে অ্যাভেলেবেল,
জি এর তিন সাইজ আবার এসে পঁয়ষট্টি টাকা ভাই, বুঝছেন?
মাত্র পঁয়ষট্টি টাকা।
জি আর যদি কেউ শুধু ছোটো নিতে চায় তাহলে ষাট টাকা।
মানে হুডির কালেকশন ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে শুরু। জি দেখেন কি পরিমাণ মাল, এগুলো কিন্তু আমাদের পাইকার ভাইয়েরা আমাদের কাছ থেকে এরকম বস্তার বস্তা, এই যে দেখেন এরকম মাল নিয়ে যায় বস্তার বস্তা ভরে আমাদের কাছ থেকে।
এই দেখেন এগুলো সব বস্তা বস্তা সব অনলাইনে চলে যায় এগুলো।
জি এরকম বড় ছোট সব সাইজের মাল আছে আমাদের কাছে। যে হুডি এটা হ্যাঁ একেবারে বড়দের, জি কালারফুল,
এই দেখেন এগুলো কিন্তু বড়দের, একদম বড়দের সাইজ এটা। দেখেন একদম কালারফুল মাল এগুলো, আর প্রত্যেকটা কিন্তু একদম ফ্রেশ, চেন থাকবে এগুলো, বিভিন্ন কালার থাকবে এগুলো,
জি একেবারে ফ্রেশ। হ্যাঁ প্রত্যেকটা অনেক কালার ভাই, কালার যেমন ভাই তেমন কাপড়ও এরকম মোটা। এই দেখেন প্রত্যেকটা মালের, এই দেখেন, জি দেখেন প্রত্যেকটা মাল একেবারে
একদম সব কোয়ালিটিফুল কাপড়, ব্রাশ করা কাপড় এগুলো। ভাই এগুলো একদম বড় সাইজটা রেট কত রাখছেন ভাই?
ভাই বড় সাইজের রেট হলো আমাদের কাছে আছে একশো পঞ্চাশ আছে, একশো ষাট আছে, একশো সত্তর আছে, এবং কোয়ালিটি আছে।
মানে কোয়ালিটি অনুযায়ী রেট কম বেশি হবে।
জি জি কোয়ালিটি অনুযায়ী রেট কম বেশি হবে। ট্রাউজার পায়জামা,
হুডির সাথে যারা ম্যাচিং করে ট্রাউজার নিতে চায় মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
জি এগুলি মাত্র পঁয়তাল্লিশ টাকা তিন সাইজ।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে এগুলো ভাই?
জি এটা ভাই আপনার এই যে টার্গেস কাপড়ের মধ্যে মোটা গেঞ্জি, জি মোটাটা, হ্যাঁ
টার্কিশ মানে গেঞ্জি কাপড়, মোটাটা, এগুলো মোটা কাপড়ের মধ্যে শীতের জন্য এগুলো মূলত।
জি জি শীতের জন্য। তো ভাই আমাদের আরেকটা শোরুমে যাবো আমরা। দেখেন এটা কিন্তু আমাদের টুপি, মোজা, জুতা এবং মানে অনলাইন টুপি থেকে শুরু করে মানে বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত একেবারে শীত আটকানোর জন্য এই যে সমস্ত জুতা যেখানে এগুলি আমাদের
মানে যত অনলাইন ভাইরাল শীতের প্রোডাক্ট আছে মানে পার্ট বাই পার্ট আলাদা রুমে রাখছেন আপনি এগুলো।
শীতের, জি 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 আলাদা রুমে রাখছে। কারণ ভাই আমাদের আছে আলহামদুলিল্লাহ পাঁচ সাতটা শোরুম আছে একেবারে, জি সব পাশাপাশি,
ভাই এখানে আপনার টোটাল শোরুম কয়টা ভাই এখানে? মানে পাশাপাশি সব। এখানে শুধু টুপি এবং জুতা, এগুলো সব কালেকশন এখানে।
জি জি সব কালেকশন এই জায়গায় আছে। আপনি
ভাই এই যে এই সব এই যে ভাইরাল জুতাগুলো কত করে ভাই এগুলো?
ভাই এগুলি হলো আমাদের জুতার মানে জুতার দাম শুরু হলো পাঁচ টাকা থেকে, পাঁচ টাকা থেকে শুরু আমাদের কাছে একেবারে পঁয়তাল্লিশ।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
এই যে এই মালটা পঁয়তাল্লিশ টাকা দেখেন, হ্যাঁ এই যে এটা পনেরো টাকা, বিশ টাকা, তারপরে এই যে দেখেন বিশ টাকা, এই যে এটা আঠারো টাকা,
এটা পঁয়তাল্লিশ টাকা, এটা পনেরো টাকা। আচ্ছা, বিভিন্ন ভ্যারিয়েন্ট অনুযায়ী দাম কম বেশি আছে এগুলো।
জি জি এটা হলো আবার বিশ টাকা।
এই যে পাঁচ টাকার জুতা, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে এগুলো।
জি জি ভাই শুধু খালি কাপড়ের নাই, লেদারের জুতা পর্যন্ত আমাদের কাছে শীতের।
এই যে লেদারের জুতাও আছে, এগুলো সব শীতের কিন্তু এগুলো।
এই যে দেখেন এগুলো হলো আবার চায়না ঝুল টুপি বলে এটাকে।
চায়না ঝুল টুপি, এগুলো কিন্তু অনলাইন ভাইরাল।
জি এটা পঞ্চান্ন টাকা নিয়ে কিন্তু একশো বিশ টাকা একশো টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা যায়, শুধু পঞ্চান্ন টাকা।
এগুলো আপনি কত করে দিতেছেন ভাই?
এই যে দেখেন মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
চায়না হাতের মোজা, এই যে চায়না শুধু হাতের না, চায়না পায়ের মোজা আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে।
চায়না হাতের মোজা থাকবে,
এই দেখেন
মানে পুরা সেট হবে, হাতের মোজা, পায়ের মোজা সব সেট নিতে পারবে এগুলো।
হুম তারপর স্কুল ড্রেসের সাদা মোজা, এই যে হাতের পর্দা মোজা মাত্র সতেরো টাকা পিস। টুপি,
এই দেখেন এগুলো টুপি হবে, এগুলো বিভিন্ন ডিজাইনের টুপি হবে এগুলো।
টুপির কিন্তু ভাই প্রচুর কালেকশন। এই যে দেখেন মাত্র তেরো টাকা থেকে টুপির, এই যে মানকি টুপি, একেবারে টুপি, এটা হলো মানকি টুপি।
এই দেখেন টুপিতে কিন্তু ভরা এটা, টুপি মোজা, মানকি টুপি, বিভিন্ন মোজা থাকবে এগুলো।
হ্যাঁ তারপরে এই যে মোজা, এই যে
যারা পর্দা করেন পর্দার জন্য মোজা থাকবে, বা শীতের মোজাও থাকবে এগুলো।
এই যে দেখেন মাত্র তেরো টাকা পনেরো টাকা। এটা হলো লেদারের ভাই, বুঝছেন, এই লেদার।
মাত্র কত করে ভাই এগুলো?
এটা হলো আপনার পঞ্চান্ন টাকা, হ্যাঁ ষাট টাকা, পঞ্চাশ টাকা, এরকম বিভিন্ন।
মানে বিভিন্ন ভ্যারিয়েন্ট অনুযায়ী রেট কম বেশি আছে এগুলো।
এই যে দেখেন মাত্র দশ টাকা থেকে। এই চায়না মোজার মধ্যে পনেরো টাকা আছে, আঠারো টাকা আছে, বিশ টাকা আছে।
হাজার হাজার কালেকশন আছে এগুলো।
এই যে দেখেন এটা হলো আপনার এই চান্দিলাল টুপি, বড় বড়দের।
চান্দিলাল টুপি,
হ্যাঁ তারপরে এই যে হ্যান্ড গ্লাভস এর মধ্যে আছে, হাড্ডি মোজা আছে, চেন মোজা আছে।
হাড্ডি মোজা, যারা মোটর সাইকেল ব্যবহার করেন, মোটর সাইকেল চালান তাদের জন্য ওগুলো।
জি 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 বাইকের মোজা। আর অনলাইন টুপি তো ভাই এই যে দেখেন বস্তার বস্তার অনলাইন টুপি দেখেন বিশাল ভাই।
এই যে অনলাইন টুপির বিশাল কালেকশন এগুলো,
এই যে এইগুলো হলো আপনার অনলাইন টুপি হলো আমাদের ষাট টাকা থেকে শুরু। হ্যাঁ জি এই যে ষাট টাকা, পঞ্চান্ন টাকাও আছে মাঝারি সাইজ।
মাত্র ষাট টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকাও আছে।
হ্যাঁ
মানে এগুলো বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হবে এগুলো।
এই যে দেখেন রেড লেও আছে, এই যে দেখেন
এগুলো একটা প্যাকেটে কয় পিস থাকে ভাই এগুলো?
বারো পিস ভাই।
বারো পিসের বান্ডিল, বড়দের টুপি।
এটা হলো একটা টুপি বড়দের। হুম এই যে মানকি টুপি, বুড়া মান কি বলে এটা, বড় বড়দের।
মানে এখানে হিউজ কালেকশন আছে টুপির।
তারপরে এই যে বাটা মোজা বলে, এটা হলো মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
জি, এরকম অসংখ্য অগণিত আইটেমের কোনো অভাব নেই আমাদের কাছে। এই যে এই টুপি, টুপি, হ্যাঁ শুধু টুপি।
দেখেন এখানে শুধু টুপির কালেকশন, এখানে শীতের যত আইটেম লাগে সব আইটেম পাওয়া যাবে এখানে, এক জায়গায় আসলে সব কালেকশন নেওয়া যাবে।
ভাইজান দেখেন এই যে এদিকে হলো বাচ্চাদের কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন চশমা, হ্যাঁ চশমা টুপি, এই যে দেখেন সব নতুন নতুন কালেকশন।
সব নতুন ডিজাইন এগুলো।
এই যে
দেখেন কত ধরনের টুপি লাগবে, সব ধরনের টুপি আছে এখানে।
এই যে দেখেন ভাই, হ্যাঁ কত সুন্দর সুন্দর টুপি।
সব যত ভাইরাল কালেকশন লাগে সব কালেকশন পেয়ে যাচ্ছেন এখানে।
এই যে দেখেন এটা হলো শুধু গলা, হ্যাঁ অনেক অনেকে কিন্তু অনলাইনে গলা চায়, হ্যাঁ তো এই যে গলাগুলো দেখেন কত সুন্দর।
শুধু গলা, এটা গলা এগুলো কত টাকা থেকে ভাই?
এই যে ভাই পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিন ধরনের আছে আমাদের কাছে।
তিন ধরনের আছে এখানে
জাস্ট কিছু আইটেম আইটেম আইডিয়া দিলাম, বাকি আইটেম দেখাইলে ভাই মানে আসলে অনেক ঘন্টার পর ঘন্টা চলে যাবে, ভিডিও লম্বা হবে। আমি চাইতেছি না, যারা আমাদের কাছ থেকে নেবে তারা আমাদের এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের সাথে এগুলি ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবে। আর যারা সরাসরি আসবে তারা তো দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
অনলাইন টুপি কালেকশন এগুলো, আর কোয়ালিটি ফুল মাল হবে এগুলো, একদম কোয়ালিটি ফুল, একদম সফট, গলা এবং কান দুইটাই হবে।
জি জি, এই যে একটা মাল, এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু একেবারে সফট। জি জি জি, বিভিন্ন কালার থাকবে ভাই।
এগুলো বিভিন্ন কালার থাকবে এগুলো। মাত্র কত টাকা থেকে শুরু ভাই?
এই মালটা একটু দামি মাল, হ্যাঁ এটা হলো একশো পঞ্চাশ টাকা পার পিস।
একশো পঞ্চাশ টাকা সেট, মানে গলা এবং কান দুইটা।
জি এটা, জি জি সেট, এটা কিন্তু আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়। পায়জামা দেখেন কত সুন্দর সুন্দর আইটেমের পায়জামা।
এগুলো সব পায়জামা কালেকশন এগুলো,
হ্যাঁ এই যে এটা কিন্তু মোটা ভাই, যথেষ্ট মোটা এবং ফ্রেশ কন্ডিশনের মাল।
একদম শীতের জন্য এগুলো সব।
হ্যাঁ এই যে দেখেন, এই যে টিকটক, এই জি জি টিকটকের মধ্যে এটা কিন্তু হ্যাঁ মোটা কাপড়, একেবারে ভিতরে কিন্তু এশিয়ার দেওয়া, এই যে ভিতরে কম্বল, হ্যাঁ কম্বল, এই যে ব্রাশ করা আছে।
টিকটক, টিকটক পায়জামা এগুলো সব মোটা কাপড়, ভিতরে আপনার কম্বল এগুলো ব্রাশ করা আছে এগুলো।
তারপরে এই যে দেখেন টাইস, টাইস হলো মাত্র আবার
টাইস বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্টিং এর মধ্যে হবে এগুলো। কত টাকা থেকে শুরু ভাই?
এগুলো এগুলো ভাই পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপরে এই যে দেখেন এটা হলো আবার জেগিন্স, এই যে হ্যাঁ বড়দের, বড় ছোট বড় সবই আছে আমাদের কাছে।
বড়দের এগুলো সাইজ মিলানো আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ সাইজ মিলানো আছে ভাই।
কত টাকা থেকে শুরু ভাই জেগিংস?
জেগিন্স হলো আমরা পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, এরকম বিভিন্ন দামের আছে। আর এই যেটা দেখেন মাত্র পঞ্চান্ন টাকা বড়দের এই টাইস। হ্যাঁ আর এদিকে দেখেন এগুলি কোয়ালিটি ফুল যত পায়জামা আছে আমাদের কাছে, এই যে শোরুম কোয়ালিটির পায়জামা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভাই।
মাত্র পঞ্চান্ন টাকায় টাইস বড়দের এগুলো সব ভাইরাল। এই যে ভাইরাল দেখেন পায়জামা এগুলো শোরুম কোয়ালিটির এগুলো অনেক সুন্দর ডিজাইন হবে।
এত আইটেম, এত আইটেম কোনো দোকানে এক একসাথে এত আইটেম ইনশাল্লাহ দিতে পারবে না।
এই দেখেন এগুলো সব কিন্তু ভাইরাল ডিজাইন। এই যে এই ডিজাইনটা কিন্তু একদম নতুন নতুন ডিজাইন এগুলো।
এই দেখেন আমাদের কাছে কত পরিমাণ, হুম একেবারে নতুন। এগুলি কিন্তু একই দোকান থেকে সব কালেকশন আমরা ইনশাল্লাহ করতে পারবো ভাই।
ভাই এই সব কালেকশন কত টাকা থেকে শুরু ভাই?
এগুলি পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি বিভিন্ন, জি পঞ্চান্ন টাকা থেকে।
পায়জামা পঞ্চাশ পঞ্চান্ন টাকা থেকে শুরু।
হ্যাঁ
যত ভাইরাল ডিজাইন আছে সব ডিজাইন পাওয়া যাবে এখানে।
এই যে দেখেন, এই যে একেবারে ভাই এটাতে কি পরিমাণ চলে এটা না নিলে বোঝানো যাবে না।
এই দেখেন এটা কিন্তু সব নতুন ডিজাইন, বাদুর পায়জামা, এটা
বাদুর পায়জামা। এই যে দেখেন এটা আবার একটা ডিজাইন। অর্থাৎ একই দোকান থেকে একই দোকান থেকে এত আইটেম ইনশাল্লাহ কেউ দিতে পারবেন না ইনশাল্লাহ।
সব কালারফুল মাল এগুলো।
আমাদের মোহাম্মদিয়া গার্মেন্টসে যদি আসেন আমাদের সাথে যোগাযোগ করলে এই সমস্ত মালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে।
প্রিয় ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।